আজকে গাছ থেকে দুটো ক্যাপসিকাম তোলা হয়েছে, 5টা ধরেছিল তো দুটো তোলা হয়েছে। তো এগুলো আজকে হচ্ছে রান্না করবে। আর গাছের জিনিস কত ভালো লাগে তাই না? আর টাটকা টাটকা, এটা একদমই টাটকা সবজি। তো এটা আজকে কি করবে সেটা তোমাদেরকে পরে দেখাবো।
এটা তো মাটির সাথে না, টবে একদম মাটির সাথে ঠেকে গেছে, মানে কি একদম টবের যে মাটি আছে সেই মাটির সাথে একদম ঠেকে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তা ওই জন্য ভাবলাম যে এই দুটো দিয়ে তুলে নিয়ে যাই, আরও তিনটে আছে এর থেকে, ওগুলো একটু বড় বড়, তাই আমি ভাবলাম যে ওগুলো একটু থাক, আর এই দুটো নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
কি ভালো লাগে পাঁচটা টমেটো, এইটুকুনো গাছ, একটুখানি গাছ, আর পাঁচটা ধরছে, এত ভালো লাগে দেখতে, খুব ভালো লাগছিল।
5টা ক্যাপসিকাম। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:28। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হওয়া হয়নি। আগে এই যে বোন কিছুটা বিছানা গুছিয়ে গেছে, আর আমি হচ্ছে যে মশারিটা খুলে লাঠি দিয়ে কর্নারে রেখে দিলাম, আর জানালাটা খোলা হয়নি, তো জানালাটা একটু পরে খুলবো। আজকে হচ্ছে সকাল থেকে না বাইরে ভীষণ হাওয়া, তো সেই জন্য ভাবলাম যে এখন জানালা খোলার দরকার নেই, আগে হচ্ছে মানে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে জানালাটা পরে খুলে দিব। আর বোন ওইদিকে সবজি বানাচ্ছে, বোনের স্নান হয়ে গেছে, মা ওইদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিচ্ছে, মানে চাল ধুয়ে অন্নটা বসিয়ে দিচ্ছে। তো সকাল থেকে সবাই মানে ব্যস্ত। আর দেখি আমি একটু গাড়িতে হয়তো বসতে পারি, যদি মার এখন সময় থাকে, আর যদি তাড়াহুড়ো থাকে তাহলে একটু পরেই বসবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দুধ আগে জাল দিতে বসিয়ে দিয়েছে, কারণ দুধ সকালে দিয়ে যায় তো, তারপরে অন্নটা বসাবে। বোন সবজি সাবজা নিয়ে বসে পড়েছে, টমেটো বানিয়ে দিয়েছে, টমেটো চাটনি হবে। বেশ কয়েকটা টমেটো এনেছিল, তো কিছু টমেটো পেকে গেছে, তো ভাবলো এই টমেটোগুলো দিয়ে একটু চাটনি করা যাক আর কি, চাটনি খেতে বেশ সবাই কম বেশি ভালোবাসে। আর গাছের ক্যাপসিকাম, তার সঙ্গে আলু পটল দিয়ে একটু ভাজা চচ্চড়ি মতো করবে, আর ওইদিকে করবে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো এই হচ্ছে রান্নার মেনু। আর হচ্ছে ডালে দেবে ঝিঙে। তো বোনের চাল কুমড়োটা বানানো হয়ে গেছে, লবণ দিয়ে এইভাবে একটু চাল কুমড়োটা মেখে দিলে না জলটা বেরিয়ে যায়, রান্না করতে সময় লাগে না। তো সেই জন্য মা লবণ দিয়ে গেছে, আর বোন এইভাবে ভালো করে একটু মেখে তারপরে বোন যাবে ঠাকুর ঘরে। তো এইদিকে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছে, চাটনি হয়েও গেছে। এখনকার টমেটোগুলো না খুব সুন্দর একদম গলে যায়, তো সেই জন্য দেখো চাটনিটা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে দেবে। দুই সাইডে দুটো বসিয়ে দিলে না একটু তাড়াতাড়ি হয় রান্না বান্না করতে।
তো এইদিকে আমি একটু গাড়িতে বসেছি, বসে একটু ব্রাশটা করে এখানে এসে বসে আছি। মা আমাকে বলল যে বাবা একটু খেয়ে তারপরে ঘরে যাও। তো ভাবলাম যে না, এতক্ষণ বসে থাকা ঠিক হবে না, তো একটু বসে থেকে আমি ঘরে চলে গেছিলাম, কারণ ঘরে গিয়ে শুয়ে থেকে একটু রেস্ট নেওয়াটাই বেশি ভালো। তো বোন ওইদিকে এদিকের কাজ করে দিয়ে ঠাকুর ঘরে গিয়ে এখন সব পুজোর জোগাড় করে নেবে, তারপরে ভোগ বেড়ে মা দিয়ে আসবে। তো বোন এখানে বসে সবজি বানিয়েছে, তো সেই জায়গায় জল পড়েছে রান্নাঘরের সামনে, তো বেরোতে ঢুকতেই সামনেই জল। তো মা আবার এই মপটা দিয়ে জলটা মুছে দিচ্ছে। আর রান্না ওইদিকে বসানো আছে, মানে সব দিকেই দেখতে হয় তাই না, যেহেতু বোন বসে বসে নড়াচড়া করে, তারপরে আমি গাড়ি চালিয়ে একটু যাই, এখনও যদিও সেইভাবে গাড়ি চালাতে পারছি না, তো রান্নাঘরের সামনে জল থাকবে ওই জন্য মুছে দিয়েছে। তো এদিকে দেখো ডালটাও সম্বারা দিয়ে দিয়েছে, ডালে একটু ঝিঙে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে ক্যাপসিকাম আলু পটল দিয়ে একটু চচ্চড়ির মতো করেছে। আর ডালটাও খুব সুন্দর হয়েছে। ঝিঙে দিয়ে ডাল খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইভাবে ডাল খেতে কিন্তু ভীষণ ভালোও লাগে, একদম হালকা পাতলা একটা মানে রান্না, তো সেই জন্যই। আর এটা কিন্তু অহরলের ডাল। আর এইদিকে হচ্ছে ক্যাপসিকাম আলু ভাজাটা বসিয়ে দিয়েছে, এটা একটু সেদ্ধ হলেই নামিয়ে দেবে। আর দেখো একদম অল্প হয়ে গেছে। তো ঘরে এসে জানালাটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে এত সুন্দর হাওয়া লাগছিল, কি বলবো, খুব ভালো লাগছিলো হাওয়াটা। আর যে পাশের বাড়ির গাছের আমগুলো না আমাদের জানলা দিয়ে বসে বসে মানে শুয়ে থেকেই দেখা যায়। তো কিছুক্ষণ জানালার দিকে তাকিয়ে একটু শুয়েছিলাম, কারণ মা কাজ করছিল। তো এইদিকে মা কাজ করতে করতে মায়ের রান্নাও হয়ে গেছে, চা করেছে। কালকে সকালে জানো তো চা খাওয়াই হয়েছিল না, তো আজকে সকালে ভাবলাম যে চা না খেলে ভালো লাগে না। সন্ধ্যা বন্ধুরা, আজকে দুপুরবেলা ভাতও খাইনি আর ক্যামেরাটাও অন করিনি, খেতে ইচ্ছে করছিল না। আর বোন এই মাত্র হচ্ছে বিছানাটা একটু গোছালো। এই যে দেখো দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো মা আজকে অনেক কাজ করেছে, বেশিক্ষণ শোয়ার টাইম পাইনি, আমি শুয়েছিলাম বেশি। তো এগুলো আবার সব কিছু বোন গুছিয়ে রাখলো। আর ওই যে ওগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো না আজকে হচ্ছে জানো তো কভার মানে সবসময় ইউজ করা হচ্ছে, তো সেই জন্য নোংরা হয়ে যাবে। আর একটা জিনিস করতে না অনেক কষ্ট করতে হয়, তো সেই জন্য ওটার আজকে কভার বানাতে দিয়ে আসলো মানে ইয়ের কাছে, ওই যে বৌদিটা আমাদেরকে মানে সব কিছু জামার এগুলো সব ঠিকঠাক করে দেয়, সেই বৌদির কাছে মানে দিয়ে আসলো দুপুরবেলার দিকে। তো সেই জন্য মা আরও বিশেষ করে সময় পায়নি। আর মায়ের পুজো দেওয়া, সন্ধ্যাবেলার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাইসোনার শয়নও হয়ে গেছে, ভাইসোনা শুয়েও পড়েছে। আর এখন হচ্ছে চা করবে। আমার না দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে করছিল না, আর খিদে পেয়েছে, কিন্তু কি খাবো কি খাবো আর দেখো সব কিছু তো খেতে পারি না, তো সেই জন্য চা যদি বিকেলবেলা খেতাম তাহলে সন্ধ্যাবেলা আবার কি খেতাম, তো সেই জন্য ভাবলাম যে একবারে সন্ধ্যাবেলায় চা খাবো। তো সেই জন্য মা এখন চা বসাবে, চা বসিয়ে তারপর আমি, বোন, মা সবাই মিলে সন্ধ্যাবেলা টিফিন করবো আর কি। আর সকালে একটুখানি বসেছিলাম, আর বসিনি, বেশি বসলে না ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, মানে সেইভাবে তো ঠিকঠাকই হয় না, কবে যে হবে, মানে খুব মন খারাপ হয়ে যায় থেকে থেকে। কী সুন্দর একটু বসবো, একটু ঘুরবো ফিরবো, তাও হচ্ছে না, আমার মনটাই থেকে থেকে খারাপ হয়ে যায়। কিন্তু মন খারাপ করেও তো কোনো লাভ নেই না, মানতেই হবে। আর হচ্ছে বোনের গাড়িটা নিয়ে না বড্ড সমস্যায় পড়েছি। আজকে কাজে গেছিলো, মানে যে এখানে ও কাজ করে কিছুটা মানে দূর গিয়ে আবার গাড়িটা ওরকম হয়ে গেছিলো, আবার ওখানে গিয়ে চার্জে দিয়েছিল, আবার বাড়িতে এসে এই বাড়ির কিছুটা আগে এসে আবার ওরকম হয়ে গেছিলো। মানে কি যে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি না, ভালো লাগে না জানো তো। একটার পর একটা মানে চাপ মাথার উপর থেকে নামছেই না। এখন গাড়িটা যে কী হলো বুঝতেও পারছি না, মানে কিসের যে প্রবলেমটা হয়েছে কেউ ধরতেও পারছে না। তো যাই হোক, মা চা নিয়ে আসুক, খাওয়া দাওয়া করি।
এদিকে মা চা নিয়ে চলে এসেছে, তো বোন এদিকে কাপে কাপে চা বেড়ে দিচ্ছে, আর বাবা এনেছে টোস্ট। মানে এই টোস্ট দিয়ে চা খেতে না ভীষণ ভালো লাগে। তো একটু মানে চা মুড়ি আর তার সঙ্গে একটা টোস্ট বিস্কিট দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। তো এখানেই খেয়ে নিচ্ছি। আর ওই দুপুরবেলা একটু ভাত খেতে পারিনি তো, তো খুব ইচ্ছে ছিল যে একটু সন্ধ্যাবেলা চা তাড়াতাড়ি খাবো, কিন্তু তাড়াতাড়ি খেলে মানে চাইলে কী হবে, কত কাজ থাকে সংসারের। তো বোন এদিকে চা ঢেলে আমাকে দিয়ে দিল। আজকে জানো তো চা ধরতে নিয়ে আমার একটু হাতে ছ্যাঁকা লেগেছে, কারণ ভীষণ গরম ছিল তো। তো বোনকে আবার বললাম, বোন ট্রেটা একটু এগিয়ে দে, তাহলে আমি চায়ের কাপটা ট্রের উপরে রাখলে ভালো হয়। আমার যেন তো খুব ইচ্ছে হয় যে একটু বসে বসে খাওয়া দাওয়া করব। আমার এইভাবে খাওয়া দাওয়া করতে না একদম ভালো লাগে না, আর খেয়েও শান্তি পাই না। বসে থেকে খাবার একটা মানে আলাদাই একটা ইয়ে। তো এই যে চা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, দুই একটা রিলসও বানিয়েছি, একটু লিপস্টিকও পরেছিলাম। সাজতে যে কী ভালোবাসি, আর এই শরীরটা খারাপ হয়ে আমার সাজা গোজাটাই সেইভাবে আর হয় না। কী করব, কিছু করারও নেই, যখন যেমন তখন তেমন মানিয়ে নিতেই হবে। হাজার চেষ্টা করলেও সেটার থেকে বের হতে পারবো না। তো এইদিকে দেখো মা টুল ভাত আমাকে এনে দিল। আর এই ক্যাপসিকাম আলু ভাজাটা আমি নেইনি, আমি হচ্ছে আমার না ক্যাপসিকাম খেতে না খুব একটা ভালো লাগে না জানো তো। আর এদিকে চাল কুমড়োর ঘন্ট আর ডাল, তার সঙ্গে ঝিঙে ডালে দিয়েছে।
রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে শুয়ে পড়বো। মায়ের ওইদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, আর বিছানাটা মশারি করতে হবে, তো বোন করবে। আর আমি তো কোনো দিন এইদিকে মাথা দিয়ে শুই, কোনো দিন আবার এইদিকে মাথা দিয়ে শুই, আমার ঠিক নেই। যেদিন যেদিন মানে যেদিন যেদিকে ভালো লাগে আর কি। আর কালকে তোমাদেরকে যে কথাটা বলতে মানে চেয়েছিলাম, তো সেটা তো আজকে কথা দিয়েছি তোমাদেরকে বলবো, তো সেটা আজকে তোমাদেরকে বলবো। মানে বোনের যে এই সম্বন্ধটা এসেছিলো না, এই সম্বন্ধটা তো তোমাদেরকে তো বলেইছি যে বোন কাজ করে, বলেছিল যে বোন কাজ করবে না, বাড়িতে থাকবে। তো দেখো বোন কাজ না করলে আমাদের পক্ষে সম্ভব হবে না। আর ওদের সবই ঠিক আছে, মানে একটু বোন এরকম, সেটার জন্য একটু মানে ওদের একটু মানে পরে বুঝতে পারলাম যে একটু অমত। আর আমরা তো সব প্রথমে জানিয়েছি যে এরকম আর কি। তো আর ওখানে গিয়ে থাকতে হবে, মানে ওরা হচ্ছে অপশান দিয়েছে কাজ করা যাবে না, আমাদের এখানে থাকা হবে না, ওখানে গিয়ে থাকতে হবে।
মানে ওখানে গিয়ে থাকতে হবে।
তা মানলাম ওখানে গিয়ে থাকতো, কিন্তু কাজ না করলে হবে কি করে? আর ও কাজ করতে ভালোবাসে, এত কষ্ট করে পড়াশুনো করার পরে মানে কাজ ছাড়া থাক সম্ভব হবে না। তো এগুলো নিয়েই একটু ইয়ে চলছিল। তো পরে আমরা দেখলাম যে না, কোনো মতেই যখন ওরা এগুলো মানছেই না, আর ওরাও বলছে ঠিক আছে তাহলে আমাদের পক্ষে অসুবিধে, তো মানে প্রায় না করে দেওয়ার মতোই না, মানে করেই দিয়েছে। তো তবু এতদিন আমরা মন টন ইয়ে করেছিলাম, কি করব, কিছু করার নেই। মেন সমস্যাটা হয় কখন বলো তো, যখন একটা কাউকে খুব দরকার পড়ে পাশে, তো তখন মানে খুব ইয়ে লাগে। তো কি করব, কিছু তো আর করার নেই, এইভাবেই চলতে হবে, দেখা যাক। মানে খোঁজ তো টুকটাক এখানে ওখান থেকে আসেই, কিন্তু সবাইকে তো মানে কিছুদিন আগে একটা, অনেক দিন আগে একটা খোঁজ এসেছিলো, মানে পরে আমরা খোঁজ খবর দিয়ে দেখলাম যে না, খুব একটা ভালো না। তো এবার একটা বিয়ের ব্যাপারটা হচ্ছে সারা জীবন, এবার আমাদেরকে ভেবে চিনতে তারপরে তো আমাদেরকে হ্যাঁ বলতে হবে কিংবা এগোতে হবে। সব দিকেই ভেবে চিনতে কাজ করাটাই ঠিক, কারণ ঝোঁকের মাথায় কিংবা তাড়াহুড়োতে কোনো কাজ করাটা একদমই উচিত না। প্রত্যেকটা বিষয়ে ভালো করে জেনে শুনে, যেহেতু আর পাঁচটা মানুষ যেমন সেরকম তো আমার বোন না, ও একটু অন্যরকম। আর দ্বিতীয়ত জানোই তো তোমরা যে আমরা দুটো বোনই এরকম, আমাদের তো অনেক চিন্তা ভাবনা, তাই না? মানে এই যে দেখো আজকে কবে থেকে শরীর খারাপ হয়েছে, কত টাকার ওষুধ নিতে হচ্ছে, আর সংসারটা যে কিভাবে চলছে সেটাও মানে বলে বোঝাতে পারবো না। আবার এইদিকে হচ্ছে দেখো ফ্রিজের যে এমআইটা সেটা টানতে হচ্ছে, মানে ইয়েটা সেটা টানতে হচ্ছে। এর মধ্যে আবার গাড়িটা এরকম হয়ে গেল, গাড়িটা এখন কিসের যে প্রবলেম হচ্ছে সেটাও বুঝতে পারছি না। বোনের কাজে যাওয়াটা কতটা অসুবিধা হয়ে গেছে, কালকে টোটো ভাড়া দিয়ে গেছে, এবার আজকে এরকম করে কোনো কষ্ট মষ্ট করে গাড়িটা নিয়ে গেছে। গাড়িটার পিছনে কতগুলো না এখন কত কী লাগবে সেটাও বুঝতে পারছি না। মানে সব মিলিয়ে মাথার মধ্যে মানে একটা বিশাল চিন্তার মানে ইয়ে চলে আসছে যে এগুলো থেকে কীভাবে ইয়ে হবো আর কি। তো তবু তোমাদের যে ভালোবাসা, এই যে তোমরা কত সুন্দর বলো যে শম্পা তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, একমাত্র তোমাদের এই কথাতেই আমি শুধু একটু শক্তি পাই। মানে এই কথাতেই মনে হয় যে না আমি পারবো, আমি মানে আমি শক্তি পাই আর কি এই বিষয়টা নিয়ে। তো এইটাই তোমাদের কাছে শুধু বলবো যে তোমরা এইভাবে শুধু একটু সাথে থেকো, পাশে থেকো, এইটাই আর কি। তো ছেলের বাড়ির তরফ থেকে আমাদেরকে এই কথাগুলো জানানোর পরে আমরা আর এই বিষয়টা আর এগোলাম না, যে ওদেরই যখন এইভাবে অমত যে কাজ করা হবে না, ওখানে গিয়ে থাকতে হবে, ওখানে গিয়েও থাকলো কিন্তু কাজটা তো করতেই হবে, তাই না? আর তোমরা তো জানো বাবা ছোট্ট একটা মানে দোকান করে, সেটা দিয়ে আমাদের সংসারটা চালানো অনেকটাই অসুবিধে হয়ে যায়। কারণ এমন এমন দিন আছে সেরকম দোকানে বিক্রিই হয় না, মানে খুবই অসুবিধে আর কি। তো ওষুধপাতি তো আমাদের অনেক লাগে, তোমরা তো জানোই আমি নিজেই ওষুধ খাই, মানে সংসারে প্রায় সবারই টুকটাক ওষুধ লাগেই আর কি। আর এখন যে ওষুধের বাজার আর কি, তার উপরে মানে এই ফ্রিজ, তারপরে হচ্ছে এই যে গাড়ি, তারপরে আরও আছে। দেখো সব কথা তো আর বলতে পারি না মন খুলে, যে সব কথা তোমাদেরকে মন খুলে বলবো, তোমরাও তো টেনশন করবে, যেহেতু তোমরা আমার পরিবার, তোমরা আমাকে নিয়ে অনেকটা টেনশন করো, অনেকটা চিন্তায় থাকো, এই যে আমার শরীরটা খারাপ হয়েছে, তোমরা অনেকটা চিন্তা করো, এটা আমি বুঝতে পারি, কিন্তু বুঝেও আমি নিরুপায়। মানে আমার এরকমটা হলে না এইভাবেই আমাকে স্ট্রাগল করে যেতে হয়, রাত্রের পরে রাত ঘুম মানে হয় না, শুয়ে থেকে খাওয়া দাওয়া, তারপরে মানে বাইরে বেরোতে পারি না, মানে মানে নতুন না, মানে জন্মের পর থেকে এটা এমন সমস্যা যে তার কোনো ঔষধ নেই, তার কোনো প্রপারলি ট্রিটমেন্ট নেই, মানে এমনও যে কষ্ট তার থেকে শুধু হজম করতে হয়।
এটা তো আজ নতুন না, জন্মের কিছুদিন পর থেকেই। হ্যাঁ, কষ্টটাকে হজম করতে হয়।
মানে ভাগ্যটা খারাপ হলে হয়তো মানুষের এরকমই হয়, তো আমার ভাগ্যটা হয়তো আমার খারাপ, ওই জন্য আমার সাথে এরকমটা হয়। তো এইভাবে নিয়ে চলাটা খুবই কঠিন হয়ে যায়। অনেক সময় মনে জোর রাখি, এই যে ঠিকঠাক ভিডিওটা করতে পারছি না, তবু যতটুকুনি পারছি তোমাদের সামনে আনছি, মানে সামনে আসছি।
আর বিশেষ করে রাতের ঘুম না হওয়াটা খুবই মুশকিল।
হ্যাঁ, রাত্রের ঘুম না হলে যে কতটা কষ্ট একটা মানুষের, তো সেটা তো মানে বুঝতেই পারো আর কি। রাতের পর রাত জাগা, তারপরে চোখের জল সবসময় ফেলা, এগুলো যে একটা কত কষ্টকর একটা জিনিস, সেই জিনিসটা মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, যখন যেটা হয়, যখন নতুন খোঁজ আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরাই তো আমার সব কিছু। আর তোমাদের কাছে মানে সব কিছু জানিয়ে করলে আমার নিজের মন খুব ভালো লাগে। একটা কথা কি, জীবনে চলার পথে, ঠিক আছে, যতটুকুনি পারি, যতটুকুনি চলছি, যেভাবেই চলছি, সব কিছু তোমাদেরকে জানিয়েই আমার সব কিছু। কালকে আমি আর একটা কথাও তোমাদেরকে বলবো, মানে কিছু কিছু বিষয় না নিজের মন অনেক খারাপ লাগে। তো কালকে তোমার এই খারাপ লাগার কথাটা কালকে তোমাদেরকে একটা কথা আমি জানাবো যে এরকমই হয় হয়তো মানে এরকম মানুষের সাথে, তো সেটা তোমাদের কালকে আমি জানাবো, সেটার জন্য একটু ওয়েট করো আর মনে কিছু করো না। তোমরা এইভাবে শুধু পাশে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেল, কারণ কি ওই যে বললাম আমি সেইভাবে উঠতে পারছি না, সেভাবে বসতে পারছি না। সকালে একটু বসেছি, তারপর ভীষণ যন্ত্রণা হয়েছে, মানে এইভাবে একটু রেস্টেরই প্রয়োজন, ডাক্তার বারবার করে বলেছে তোমাকে রেস্ট নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।